বয়স বাড়ার সাথে সাথে মুখে বয়সের ছাপ ফুটে ওঠে, যা অনেকের জন্যই অস্বস্তিকর। বয়স বেড়ে যাওয়ার কারণে ত্বকে আর টানটান ভাব থাকে না, ফলে চামড়া ঝুলে পড়ে এবং ত্বকের সৌন্দর্য নষ্ট হয়ে যায়। নিয়মিত পরিচর্যা ও স্বাস্থ্যকর খাওয়া দাওয়ার অভাবে এমনটি হতে পারে। তো ভিউয়ার্স, বয়স বাড়লেও ত্বকে তার ছাপ পড়বে না এমন স্বপ্ন থাকলেও সবার পক্ষে তা করা সহজ নয়। বয়সের ছাপ থেকে মুক্তি পেতে অনেকেই আছেন যারা কিনা নামি দামি প্রসাধনী ব্যবহার করে থাকেন, আবার অনেকেই আছেন ব্যয়বহুল চিকিৎসাও করান। তবে এত কিছু না করেও স্বল্প খরচে ঘরে বসেই আপনারা এটার ব্যবস্থা নিতে পারেন। এর জন্য আপনারা আস্থা রাখতে পারেন মুখের ঘরোয়া টোটকার উপর। তাহলে জেনে নিন কোন কোন ঘরোয়া টোটকা বয়সের ছাপ ও চামড়া ঝুলে যাওয়ার মতো সমস্যা থেকে মুক্তি দিতে পারে। এর জন্য আমাদের প্রথমত দরকার পেঁপে। পেঁপেতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা বয়সের ছাপ কমাতে সাহায্য করে। আরও উপকার পেতে পেঁপের সঙ্গে মধু ব্যবহার করতে পারেন। পেঁপের টুকরো আর মধু একটি পাত্রে একসঙ্গে মিশিয়ে মিশ্রণটি ত্বকে লাগান। তাছাড়াও আরও ব্যবহার করতে পারেন নারিকেল তেল। নারিকেল তেলে থাকে লরিক অ্যাসিড। এতে থাকা ভিটামিন এ ত্বকে কোলাজেনের উৎপাদন বাড়িয়ে তোলে, ফলে সহজে ত্বকে বয়সের ছাপ পড়ে না। নারকেল তেলের সঙ্গে মধু মিশিয়ে ত্বকে ব্যবহার করে আধা ঘন্টা রেখে ধুয়ে ফেললে ভালো উপকার পাবেন। মুলতানি মাটি, আপনারা চাইলে এটাও ব্যবহার করতে পারেন। মুলতানি মাটি ত্বকের শীতলতা দূর করতে বেশ কার্যকারী। এটি তৈলাক্ত ত্বকের সমস্যা দূর করে। মুলতানি মাটির সঙ্গে ডিমের সাদা অংশ আর দই ভালো করে মিশিয়ে মুখে মেখে নিন। এরপর তা শুকিয়ে গেলে পানি দিয়ে ধুয়ে ফেলুন। এভাবে সপ্তাহে তিন থেকে চার দিন ব্যবহার করলে ত্বকে বয়সের ছাপ কমিয়ে আনতে পারবেন। তো ভিউয়ার্স, যারা বয়সের ছাপ কমাতে চাচ্ছেন তাদের জন্য আজকে ঘরোয়া উপায় তিনটি টিপস দিয়ে দিলাম। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।